নমস্কার বন্ধুরা, আবার একটা টিপস ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আমার এই ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লাগে বা আমার এই টিপসটা দেখে যদি তোমরা কোনোভাবে উপকৃত হয়ে থাকো, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আমাকে কমেন্ট করে জানিও, অবশ্যই তোমরা অন্যদের সঙ্গে শেয়ার করে দিও। তা চলো বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো শুধুমাত্র একটা শোন দিয়ে কিভাবে খুব সহজেই কিন্তু ছাড়িয়ে ফেলবো সমস্ত চিংড়ি মাছগুলো। অনেক সময় না চিংড়ি মাছ ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়, কিন্তু এই যে শোনটা দিয়ে যদি আমরা চিংড়ি মাছগুলো ছাড়িয়ে ফেলি তাহলে দেখবে একদমই কিন্তু সহজে আর খুব তাড়াতাড়ি করে কিন্তু তোমরা মাছগুলো ছাড়িয়ে ফেলতে পারবে। দেখো কত সহজেই কিন্তু মাথাটা টানলেই খুলে যাচ্ছে। আর এমনি করে শোনের মাথাটা দিয়ে এইভাবে করে চিংড়ি মাছের খোসাগুলো দেখো কত সুন্দরভাবে করে কিন্তু ছাড়িয়ে চলে আসছে। তা বন্ধুরা, এমনি করে যদি খুব সহজেই যদি আমরা এমনি করে মাছগুলো ছাড়িয়ে নিতে পারি তাহলে কিন্তু দেখা যাবে যে আমাদের নিজেদের কাজগুলো অনেকটা বেশি সহজ আর সুবিধার কিন্তু হয়ে যাবে। তা প্লিজ বন্ধুরা, আমার এই টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখো বন্ধুরা, কত সহজেই কিন্তু আমি মাছটা ছাড়িয়ে ফেললাম। এবারে দেখো চিংড়ি মাছের ভেতরে না একটা কালো একটা মানে শিরা মতন থাকে, যেটা না ফেললে কি হয় আমাদের পেটের সমস্যা বা পেট খারাপ হতে পারে। দেখো কত সহজেই কিন্তু এই যে শোনটা দিয়ে আমরা সেটাকেও বের করে ফেলতে পারবো। তাই এইভাবে করে যদি আমরা খুব সহজেই আমরা কাজটা করতে পারি, এই কালো শিরাটা না বের করতে ভীষণ অসুবিধা হয়, সেক্ষেত্রে এই যে শোনের সাহায্যে কিন্তু আমরা মাছের খোসাটা আর মাছের ভেতরে যে কালো যে শিরাটা থাকে সেটাও কিন্তু খুব সহজে বের করে নিতে পারলাম। এমনি করে আমাদের যে কাজগুলো থাকে সেই কাজগুলো যদি আমরা খুব সহজেই করে ফেলতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের নিজেদের জন্য অনেকটা বেশি সময়, অনেকটা সুবিধা বা অনেকটা কাজগুলো অনেকটা তাড়াতাড়ি এগিয়েও যায়। তো দেখো বন্ধুরা, কত সহজেই কিন্তু দেখো মাছগুলো চিংড়ি মাছ মানে চিংড়ি মাছের এই খোসাগুলো একটা শোন দিয়ে কত সহজেই কিন্তু দেখো ছাড়িয়ে ফেলতে পারছি। কোনো রকম কোনো সমস্যা, কোনো রকম কোনো ঝামেলা বা বটি ছাড়াই কিন্তু খুব সহজেই চিংড়ি মাছের এই খোসাগুলো ছাড়িয়ে ফেলা যাচ্ছে। অনেক সময় কি হয়, বড় বড় যে চিংড়ি মাছগুলো হয় সেই চিংড়ি মাছগুলো না বটি ছাড়া ছাড়ানোই যায় না, সেক্ষেত্রে এইরকম একটা শোন দিয়ে কিন্তু খুব সহজেই পুরো মাছের খোসাটা ছাড়িয়ে ফেলতে পারবে। তো দেখো বন্ধুরা, এমনি করে কত সুন্দরভাবে কিন্তু মাছের খোসাগুলো আমি ছাড়িয়ে ফেলছি। তোমরা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করে দেখো আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই ফটাফট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, তাহলে কিন্তু নেক্সট ভিডিও নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু দেখো খোসাটা আমি ছাড়িয়ে ফেলছি। এইটা দেখো মাঝখানে না অনেক সময় কি হয় লেজা আর মাথাটা ছাড়িয়ে ফেলে অনেকে মাঝের দিকের খোসাটা রেখে দেয়, তো এইভাবে করেও কিন্তু তোমরা ছাড়িয়ে নিতে পারো খুব সহজেই। আজকের মতন এখানেই শেষ করছি টিপসটা।